ওই কুত্তার বাচ্চা বলে গালি দেয় মানুষ মানুষকে, অথচ মানুষ কিন্তু কুত্তার চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায় কখনো কখনো। ওই যে আটটা কুত্তার বাচ্চারে মেরে ফেলেছেন এক মহিলা, সরকারি কর্মকর্তার বউ আটটা কুত্তার বাচ্চাকে এগুলোকে বেঁধে নির্দিষ্ট সিস্টেমে পানিতে চুবিয়ে হত্যা করেছে। তা এই মানুষই আবার আরেকজনটা যখন গালি দেয় কুত্তার বাচ্চা বলে, মানে এর চাইতে আফসোসের বিষয় কি হতে পারে? এই কুত্তার বাচ্চাগুলো কি অপরাধ করেছিল যেদেরকে নির্মমভাবে হত্যা করতে হয়েছিল? তাহলে মানুষ আবার প্রাণীরা গালি দেয় কোন মুখে? এমনকি কোন কুকুর জাহান্নামে যাবে আমাকে ওই কুকুরটার নাম বলেন, কোন শুয়োর জাহান্নামে যাবে আমাকে ওই শুয়োরটার নাম বলেন। কিন্তু পৃথিবীর মধ্যে বহুত মানুষ, একজন দুজন না, এক হাজার দুই হাজার না, হাদিস শরীফের মধ্যে আছে প্রত্যেক এক হাজারের মধ্যে গড়ে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে। এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে। হ্যাঁ, যদিও এদের বড় একটা অংশ ইয়াজুজ মাজুজকে দিয়ে পূর্ণ হবে, যারা কেয়ামতের আগে আসবে, লেকিন এটা তো বোঝা যাচ্ছে যে জাহান্নামীদের সংখ্যাটাও একদম কম হবে না, অনেক বেশি হবে, অনেক বেশি হবে। এমনকি অতীত যুগে একটা বিড়ালকে খাবার না দিয়ে হত্যা করার কারণে এবাদতকারী নারীকে পর্যন্ত জাহান্নামে যেতে হলো। আজও সহি হাদিসে সেটা সংরক্ষিত আছে। একটা বিড়ালরে মারলেই যদি এটা হয়, আর এখানে আট আটটা বাচ্চারে কুকুরের সন্তানকে এভাবে হত্যা করা হলো, এটা যদি জুলুম না হয় জুলুম কারে বলে? এই হলো মানুষের অবস্থা। এই যে কথায় কথায় গণতন্ত্র সবক দেয়, আরে গণতন্ত্র কারে বলে? জনগণ যা চায় সেইটা দিয়ে দেশ চালানোই তো গণতন্ত্র বলে। এই দেশের জনগণ চায় কি আর আমাদের সরকারগুলো দেয় কি? এই দেশের জনগণ চায় কি আর সরকার আমাদেরকে দেয় কি? এমনকি বড় বড় দল যারা, বড় বড় নেতা যারা, এরা পর্যন্ত দেখেন না জনগণের চাওয়ার বাইরে কিভাবে চলে যায়। এক বাউল গালি দিল আমার আল্লাহকে, কটূক্তি করলো আমার আল্লাহর শানে, কোরআন দিয়ে দলিল দিতে চাইলো তার নাচানাচির পক্ষে। কয়টা দল, কয়টা নেতা এটার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, আপত্তি করেছে, কিন্তু যেই মাত্র তাওহীদি জনতা উত্তেজিত হয়ে গিয়েছে, আর ইট মারলে পাটকেল তো আসবেই, আঘাত আসলে প্রতিঘাত তো হবেই, অ্যাকশন হলে রিয়াকশন তো ঘটবেই, তখন ঠিকই তাওহীদি জনতার বিরুদ্ধে ঠিকই জঙ্গি, উগ্রবাদী, ধর্মান্ধ বলে গালিগালাজ করেছে। এমনকি এই সরকারের প্রেস সচিব পর্যন্ত গ্রেফতারির হুমকি দেখাতে শুরু করে দিয়েছে। কাকে যে কিসের ভয় দেখায়, নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে নারী, ওই যে আসিয়ার কথা বলছিলাম যে দুনিয়ার কারো কাছে সাহায্য চাচ্ছে না, সাহায্য চাচ্ছে আল্লাহর কাছে, দুনিয়াতে বাঁচার জন্য না। আয় আল্লাহ, নিয়ে যান আমাকে আপনার কাছে এবং জান্নাতে আপনার নিকটে আমার জন্য একটা ঘর বানিয়ে দেন। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালি, আমাকে ফেরাউন এবং তার কুকর্ম থেকে নিষ্কৃতি দিয়ে দেন। হ্যাঁ, একটা ভুল ধারণা দূর করি। কেউ বলতে পারেন, হুজুর সব ক্ষেত্রে যদি এভাবে নারীরাই এগিয়ে থাকে, প্রথম মুসলমান নারী, প্রথম শহীদ নারী, এমনকি আসিয়াকেও আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত নারীদের জন্য একটা দৃষ্টান্ত বলে উল্লেখ করে দিলেন, সব ক্ষেত্রেই যদি এগিয়ে থাকে এভাবে, তাহলে নারী আর পুরুষের সমানাধিকারের কথা বললেই বা কি সমস্যা আছে? অনেকে একটা থেকে আরেকটা বের করার চেষ্টা করে। এই যেমন আমাদের প্রফেসর ইউনূস সাহেবও মাঝে মাঝে দেখবেন, এখন কম বলে অবশ্য, এখন তো নেতা হয়ে গিয়েছেন, আগে নারীর ক্ষমতায়নের পক্ষে বা নারীদের ব্যবসা ট্যাবসায় আসা দরকার, এগুলোর জন্য মাঝে মাঝে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে উদাহরণ টানতেন। যারা নারী নেতৃত্বের কথা বলে তারা দেখবেন কখনো কখনো আম্মাজান আয়েশাকে উদাহরণ হিসেবে টানে যে আম্মাজান আয়েশা যদি যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিতে পারে তাহলে এই যুগে নারীরা দেশের প্রধানমন্ত্রী হলে কি সমস্যা হবে, তাহলে ওইটা হতে পারলে এইটাও হবে, ওই যুগে যদি চলতে পারে এই যুগেও চলবে। অথচ এই দলিলগুলোর মধ্যে যে কি হারে দুই নম্বরই আছে একমাত্র আলেমদের পক্ষেই বোঝা সম্ভব, সাধারণ মানুষরা তো ওদের এই দুই নম্বরে যুক্তি শুনে পুরো ধোকা খেয়ে বোকা হবে। হ্যাঁ, এটা সত্য, আম্মাজান খাদিজা ব্যবসা করেছেন, কিন্তু কিভাবে ব্যবসা করেছেন একটু আগে কিন্তু আমি বলেছি। তার ব্যবসাটা হলো এরকম যে টাকা দেবেন তিনি, কিন্তু কায়িক পরিশ্রম, দৈহিক পরিশ্রম তিনি করবেন না, ফিল্ডে গিয়ে ব্যবসা করবেন আরেকজন। এক পর্যায়ে নবীজির সঙ্গে চুক্তি হয়েছিল, বিয়ের আগের কথাই, নবীজির সঙ্গে চুক্তি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ব্যবসা করবেন, কিন্তু নবীকে পয়সাটা কে দিবেন? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দিবেন। এভাবে ব্যবসা করতে কে না করেছে? আজও যদি এমন হয় যে কোনো নারীর কাছে পয়সা আছে, যে কোনোভাবে পেয়েছে, পৈতৃক সূত্রে হোক অথবা স্বামীর থেকে হোক, যে কোনোভাবে পেয়েছে, কিন্তু তার ব্যবসায়িক অভিজ্ঞতা নাই এবং তার তো পর্দা পুশিদারও ঝামেলা হবে, এখন সে তার কোনো আত্মীয় অথবা এলাকার কোনো বিশ্বস্ত মানুষকে বলল আমার কাছে এক কোটি টাকা আছে, আমি তোমাকে দিলাম, তুমি ব্যবসা করো, ফিফটি ফিফটি, যা লাভ হবে ফিফটি ফিফটি অথবা সিক্সটি ফোরটি, যেভাবে সহজ হয়। তাহলে এটা নিয়ে কোনো আলেম কখনো ফতোয়া দিবে? এটার বিরুদ্ধে কোনো আলেম কখনো কথা বলবে? লেকিন দলিল নিবেন আম্মাজান খাদিজা থেকে আর প্রয়োগ করবেন এই যুগের বেপর্দা নারীদের উপরে, এইটারে তো ভাই দলিল বলে না। কই আব্বাস আর কই গাবগাছ, বিষয়টা তো এমন হবে খালি ছটা মিললেই জিনিসটা মিলবে না, বরং এর মধ্যে আমূল পার্থক্য থাকবে। আম্মাজান আয়েশাকে দিয়ে কেউ যদি নারী নেতৃত্বের পক্ষে দলিল দেয়, তাহলে সবচাইতে বড় কথা হলো একটা যুদ্ধ হয়েছিল আম্মাজান আয়েশা একদিকে, আলী রাদিয়াল্লাহু আনহু আরেকদিকে, যে যুদ্ধকে আজও আমরা চিনি জঙ্গে জামাল নামে। কি নাম? জঙ্গ মানে যুদ্ধ। যদিও বাংলাদেশে জং, জঙ্গি, জঙ্গিবাদ এগুলো গালি হয়ে গিয়েছে, কিন্তু জঙ্গি বিমান মানে কি? আকাশ দিয়ে মাঝে মাঝে উঠতে দেখেন না জঙ্গি বিমান? জঙ্গি বিমান মানে কি আল কায়দার বিমান না আইএসের বিমান? বলবে না হুজুর, এটা হলো ফাইটার, যুদ্ধের কাজে লাগে সেই বিমান। তাহলে জঙ্গি আর জং শব্দগুলো কিন্তু খারাপ না, এগুলো বলতে বলতে এখন খারাপ হয়ে গিয়েছে। পাকিস্তানে একটা পত্রিকা আছে, দৈনিক পত্রিকা, গুগলে সার্চ করলেও পাবেন, পত্রিকার নাম হলো জং। জং। তাহলে এই পত্রিকায় কি জঙ্গিবাদ নিয়ে নিউজ হয়? না, এখানে জং মানে হলো যুদ্ধ। তাহলে যুদ্ধ শব্দটা কি খারাপ? আরে বলো না, যুদ্ধ শব্দটা খারাপ? তাহলে জং শব্দও খারাপ না, জঙ্গি শব্দও খারাপ না। জং মানে যুদ্ধ, জঙ্গি মানে হলো যোদ্ধা। ওরিয়র বললে যা বোঝাবে, ওই যোদ্ধা জঙ্গি শব্দ বললে একই অর্থ বোঝাবে। এমনকি অনেক বীরের নামও তো আপনারা এভাবে বলেন, নুরুদ্দিন জঙ্গি বলেন না? যদিও মূল উচ্চারণ জিনকি, কিন্তু বাংলাদেশে এভাবেই বলে নুরুদ্দিন জঙ্গি। তাহলে উনিও কি জঙ্গি ছিলেন নাকি? নাউযুবিল্লাহি মিন যালিক। তো এখন জঙ্গে জামাল, উটের যুদ্ধ, একদিকে আম্মাজান আয়েশা, একদিকে আলী রাদিয়াল্লাহু আনহু, বিরাট ভয়ঙ্কর এক যুদ্ধ হলো। এটা দিয়ে দলিল দেয় নারীর ক্ষমতায়নের পক্ষে, কিন্তু হাদিসের বাকি অংশ আর চিন্তা করে না। আম্মাজান আয়েশা সেই যুদ্ধের পরে মৃত্যু পর্যন্ত সারা জীবন আফসোস করেছেন ওই যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্যে। বাস্তবে যুদ্ধ করতে বের হন নাই, যুদ্ধ হতে পারে এটা তার কল্পনাতেও নাই, কিন্তু সব পরিস্থিতি তো বলে কয়ে আসে না। এটা রায়পুরের মানুষদেরকে বোঝাতে হবে না, রায়পুরেই তো মাশাআল্লাহ মাঝে মাঝে যুদ্ধ লেগে যায়, লাগে না? মাঝে মাঝে ফোন আসে, হুজুর অমুক দিন অমুক টাইমে তো আপনার মাহফিল ছিল, ক্যান্সেল, এটা আসা লাগবে না। আচ্ছা ক্যান্সেল, কি কারণে ক্যান্সেল? হুজুর এলাকায় তিনটা মার্ডার হয়ে গিয়েছে, কি করব, এখন সবাই আছে দৌড়ের উপর, মাহফিল কে করবে? তো এখন অনেক সময় এমন হয় যুদ্ধ করতে চায় না, কিন্তু তারপর যুদ্ধ লেগে যায়। আম্মাজান আয়েশাও যুদ্ধ করতে চান নাই, আর আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে চান নাই। আর কেনই চাইবেন? আলী রাদিয়াল্লাহু আনহু নবীর জামাতা, আর আম্মাজান আয়েশা হিসাবে ওনার শাশুড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তাহলে কেন যুদ্ধ করবে? জামাই শাশুড়ির মধ্যে যুদ্ধ হওয়ার কোনো কারণ আছে? লেকিন পরিস্থিতি সবসময় বলে কয়ে আসে না, যুদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই যে অনিচ্ছাকৃত যুদ্ধ, অনাকাঙ্ক্ষিত যুদ্ধ, এটার জন্য পর্যন্ত আম্মাজান আয়েশা সারাটা জীবন আফসোস করেছে, হায় আল্লাহ, নবী তো নারীদেরকে এভাবে নেতৃত্ব দিতে নিষেধ করেছেন, কিন্তু আমি তো অনিচ্ছা সত্ত্বেও ওই রকম সিচুয়েশনে পড়ে গিয়েছিলাম, আল্লাহ আমার এই অসতর্কতা বশত ভুলকে তুমি মাফ করো। আরে কেউ যদি মাফ চায় কোনো কাজ থেকে, ওইটাকে আরেকজনের জন্য দলিল হয়? কেউ যদি মাফ চায় এটা আরেকজনের জন্য দলিল হয়? দলিল কোনটা হয়? যেটা থেকে মাফ তো চায় না, উল্টা গর্ব করে লোকে এটা নিয়ে। যেমন শেখ হাসিনা যা করেছে, আজও পর্যন্ত মাফ চেয়েছে? আমার জানা নেই, মাফ চেয়েছে? চায় নাই। এখন তার দলের আরো কেউ এটা দলিল বানাতে পারে, হ্যাঁ, তাহলে এইটাই তো আমাদের নেতার আদর্শ। আগামী দিনে একসময় মনে করেন তিনি চলে গেলেন দুনিয়া থেকে, দলের দায়িত্ব অন্য কেউ আসলো, সে তো পূর্বসূরিদের আদর্শ নিয়ে চলবে, এটাই তো স্বাভাবিক। আমরা যারা আলেম হয়েছি, আমরা আমাদের বড় আলেমদের অনুসরণ করেই তো চলি, তারা দুনিয়াতে থাক বা না থাক, আমরা তাদেরকে মডেল মনে করি। তা আজকে যদি সেই পলাতক নেত্রী ক্ষমা না চায়, আগামী দিনে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পর এই দলের নেতৃত্বে যারা আসবে, তারা তো এটাকে মডেল বানাবে যে আমার পূর্বপুরুষ যেটা করেছে আমার সেটাও করতে হবে। কি করতে হবে? হুজুরদের ধইরা ঠ্যাঙ্গানি দিতে হবে, অন্যান্য রাজনৈতিক দলের কোমর ভাঙতে হবে, আয়নাঘর খুলতে হবে, ক্রস ফায়ারের ব্যবস্থা করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। কারণ যেহেতু এটা থেকে তওবা করে নাই, স্বাভাবিকভাবেই এটা অন্যদের জন্য দলিল হবে। লেকিন একটা বার যদি সরিও বলতো, ক্ষমাও চাইতো, তাও নয়তো বোঝা যেত যে না, আসলে সেটা ভুল করেছে। কিন্তু একদিকে চুরি, তার উপর আবার সিনা চুরি। আর বাংলায় তো এমনি একটা কথা আছে, চোরের মায়ের তো মায়েরই যদি বড় গলা হয়, নিজের গলা কি হতে পারে? এটা তো এক আল্লাহই ভালো জানবে, অন্য কেউ আর জানার কথাও না।